নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, গোলমরিচ খেলে কি হয়? উত্তরটি হলো, গোলমরিচ একটি অত্যন্ত উপকারী মশলা যা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কারণ গোলমরিচ খেলে হজম শক্তি বাড়ে, সর্দি কাশি দূর হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে, মানসিক চাপ কমে, পুষ্টি শোষণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তবে অল্প পরিমাণে গোলমরিচ খাওয়া খুবই নিরাপদ এবং উপকারী। পরের প্রশ্ন, গোলমরিচ খেলে কি হজমের সমস্যা কমে? উত্তরটি হলো, গোলমরিচ খেলে হজমের সমস্যা অনেকটাই কমে যায়। তবে এর পেছনে প্রধান কারণ হল পিপারিন নামক একটি সক্রিয় উপাদান, যা আমাদের অগ্নাশয়ে এবং অন্ত্রে হজমকারী এনজাইমগুলো নিঃসরণে উদ্দীপনা যোগায়, ফলে হজম প্রক্রিয়া দ্রুত ও সহজ হয়। তাছাড়া গোলমরিচ পেটের গ্যাস এবং ফাঁপা ভাব কমাতেও খুব কার্যকর। তবে বেশি খেলে উল্টো অ্যাসিডিটি, বুক জ্বালা বাড়তে পারে। পরের প্রশ্ন, গোলমরিচ মিশিয়ে দই খাওয়া কি ভালো? উত্তরটি হলো, হজম এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির জন্য অল্প পরিমাণে গোলমরিচ দইয়ের সাথে মিশিয়ে খাওয়া ভালো, কারণ দইয়ের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে পেটের বিভিন্ন সমস্যা, বিশেষ করে পেট ফাঁপা, গ্যাস, অম্বল এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে ওঠে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে গোলমরিচ খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে গোলমরিচ খেলে শরীরে বেশ কিছু প্রভাব পড়তে পারে, কারণ রাতে ঘুমানোর আগে গোলমরিচ খেলে এটি হজমে সহায়তা করতে পারে এবং সর্দি কাশির সমস্যা দূর করতে পারে। তাছাড়া গোলমরিচে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। তবে রাতে গোলমরিচ খাওয়ার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।
পরের প্রশ্ন, গোলমরিচ খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তরটি হল, নিয়মিত পরিমিত পরিমাণে গোলমরিচ খাওয়ার অভ্যাস করলে তা বুদ্ধি বাড়তে সহায়তা করতে পারে, কারণ গোলমরিচের প্রধান উপাদান পাইপেরিন মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া গোলমরিচ মেজাজ ভালো রাখতে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করতে পারে। এছাড়া গোলমরিচে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে ফ্রি র্যাডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, গোলমরিচ খেলে কি ওজন কমে? উত্তরটি হল, গোলমরিচ খেলে শরীরের ওজন কমতে পারে, কারণ এতে থাকা পাইপেরিন নামক উপাদান বিপাকক্রিয়া বাড়িয়ে শরীরকে ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং নতুন ফ্যাট কোষ তৈরি হতে বাধা দেয়, ফলে ওজন বৃদ্ধির প্রক্রিয়া কমে যায়। তাছাড়া গোলমরিচ অন্যান্য উপকারী পুষ্টি উপাদানের শোষণ ক্ষমতা বাড়ায়, যা শরীরকে সুস্থ ও কর্মক্ষম রাখতে জরুরি। তবে এর পাশাপাশি স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। পরের প্রশ্ন, ত্বকের যত্নে গোলমরিচের কাজ কি? উত্তরটি হল, গোলমরিচ প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বকের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে ত্বকের তারুণ্য বজায় থাকে এবং অকাল বার্ধক্যের সমস্যা কমে। তাছাড়া গোলমরিচ ত্বকের মৃত কোষ দূর করতে এবং ব্ল্যাক হেডস প্রতিরোধ করতে সাহায্য করে, ফলে ত্বক মসৃণ ও উজ্জ্বল দেখায়। তবে ত্বকে ব্যবহারের আগে অবশ্যই অল্প জায়গায় পরীক্ষা করে নেওয়া উচিত, যাতে কোনো ধরনের জ্বালাপোড়া বা অ্যালার্জির প্রতিক্রিয়া না হয়। পরের প্রশ্ন, গোলমরিচ খেলে কি সর্দি কাশি কমে? উত্তরটি হল, বহু শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় সর্দি কাশি ও গলা ব্যথার প্রতিকার হিসেবে গোলমরিচ ব্যবহার করা হচ্ছে, কারণ এতে থাকা ক্যাপসাইসিন উপাদান নাকের পথ পরিষ্কার করতে এবং কফ দূর করতে সাহায্য করে, যা ঠান্ডা লাগার লক্ষণ কমাতে কার্যকর। তাই গোলমরিচ খেলে সর্দি কাশির সমস্যা কমতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।